ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করার পাঁচটি সেরা উপায়। কিভাবে অর্থ সঞ্চয় শুরু করবেন তার tips খুঁজছেন? কিভাবে অর্থ সঞ্চয় করবেন সে সম্পর্কে এই ধাপে ধাপে নির্দেশিকাটি অন্বেষণ করুন, যাতে আপনি আরও ভালো অর্থের অভ্যাস থেকে আপনার সঞ্চয়ের লক্ষ্যগুলি অর্জন করতে পারেন। আপনি কোথা থেকে শুরু করবেন তা জানলেই অর্থ সঞ্চয় করা একটি অভ্যাসে পরিণত হতে পারে। ভবিষ্যতের জন্য সঞ্চয় শুরু করার পাঁচটি উপায় এখানে রয়েছে। আপনাদের কাছে অনুরোধ রইল যে প্রত্যেকটি tips শেষ পর্যন্ত ভালোভাবে বুঝুন, এতে আপনারা লাভবান হতে পারেন। এবং এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান তাহলে কমেন্টে ইয়েস লিখবেন। এক, আপনার খরচ ট্র্যাক করুন, একটি বাজেট করুন। আপনি যেমন আপনার আয়ের হিসাব রাখেন, তেমনি আপনি কত খরচ করেন তার রেকর্ডও বজায় রাখতে হবে। বাড়ি ভাড়া এবং মেরামত থেকে শুরু করে ভ্রমণ এবং খাবার খাওয়া পর্যন্ত প্রতিটি রুপি গণনা করা হয়। বেশ কিছু অ্যাপ বা ওয়েবসাইট রয়েছে যা আপনাকে সুবিধাজনক, সহজে অ্যাক্সেসযোগ্য উপায়ে আপনার খরচ ট্র্যাক করতে সাহায্য করতে পারে। আপনি আপনার খরচ ট্র্যাক করার জন্য app first mobile banking app ব্যবহার করতে পারেন। একবার আপনি আপনার ব্যয়ের প্যাটার্নটি লক্ষ্য করলে আপনি প্রয়োজনীয় খরচগুলিকে অগ্রাধিকার দিতে এবং একটি বাজেট তৈরি করতে সক্ষম হবেন। আপনি যদি প্রতিদিন আপনার সেভিংস অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করেন তবে এটি সাহায্য করে। দুই, ইচ্ছাকৃতভাবে ব্যয় করুন, অপ্রয়োজনীয় জিনিসগুলি কেটে দিন। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের প্রথম ধাপ হল আপনার অতিরিক্ত খরচ সীমিত করা। একটি বাজেট তৈরি করা আপনাকে ন্যূনতম প্রয়োজনীয় ব্যয় শনাক্ত করতে এবং গুরুত্বপূর্ণ ব্যয়গুলিতে মনোনিবেশ করতে দেয়। এমনকি আপাতদৃষ্টিতে তুচ্ছ খরচ যেমন প্রতিদিন খাবার খাওয়া বা বিপুল বিদ্যুতের বিল তোলা মাস শেষে যোগ হতে পারে। একটি আধামিতব্যয়ী জীবনযাপন আপনাকে অযথা খরচ সম্পর্কে সচেতন থাকতে এবং ভবিষ্যতের জন্য সেই অর্থ সঞ্চয় করতে সহায়তা করতে পারে। তিন, সঞ্চয় লক্ষ্য নির্ধারণ করুন, স্বল্প এবং দীর্ঘমেয়াদী উভয়ই। একটি লক্ষ্য কল্পনা করা আপনার জন্য একটি ধারাবাহিক সঞ্চয় করার অভ্যাস তৈরি করার জন্য দুর্দান্ত প্রেরণা হতে পারে। আপনার একাধিক লক্ষ্য থাকতে পারে, যেমন ছুটিতে যাওয়া বা আপনার স্বপ্নের গাড়ি কেনা, এবং সেগুলি স্বল্পমেয়াদী নাকি দীর্ঘমেয়াদী সেগুলিকে শ্রেণীবদ্ধ করা আপনার সঞ্চয়গুলিকে সংগঠিত করার একটি স্মার্ট উপায় প্রতিটি লক্ষ্যের জন্য। আপনি যে পরিমাণ সংরক্ষণ করবেন তা নির্ভর করবে আপনি কতটা ব্যয় করার পরিকল্পনা করছেন এবং আপনার কতটা সময় আছে তার উপর। আপনার যদি পরবর্তী এক থেকে তিন বছরের মধ্যে একটি নির্দিষ্ট লক্ষ্যের জন্য তহবিলের প্রয়োজন হয় তবে তা স্বল্পমেয়াদী লক্ষ্যের অধীনে যায়। দীর্ঘমেয়াদী লক্ষ্য এর উপর কিছু হবে। চার। আপনার অগ্রাধিকারগুলি নির্ধারণ করুন। এখনই শুরু করুন, শুধু লক্ষ্য নির্ধারণ যথেষ্ট নয়। আপনাকে আপনার আর্থিক সিদ্ধান্তগুলির অগ্রভাগে তাদের রাখতে হবে যাতে আপনি সঠিক সময়ে তাদের প্রতিটিকে সম্পন্ন করতে পারেন। এছাড়াও মনে রাখবেন যে স্বল্পমেয়াদী লক্ষ্যগুলি আরও জরুরি হতে পারে। ঋণ পরিশোধ এবং অবসর নেওয়ার পরিকল্পনার মতো দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিও গুরুত্বপূর্ণ। যত তাড়াতাড়ি আপনি এই লক্ষ্যগুলির দিকে সঞ্চয় করা শুরু করবেন, আপনি তত বেশি সফল হতে পারবেন। পাঁচ। সঠিক টুল বাছুন, আপনার সঞ্চয় বাড়ান। আপনি স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী জন্য সঞ্চয় করছেন না কেন, একটি ডেডিকেটেড সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখার কথা বিবেচনা করুন। আপনি যে আগ্রহটি সংগ্রহ করেন তা শেষ পর্যন্ত যোগ হয় এবং আপনার অর্থ বাড়তে দেখে আপনাকে অভ্যাস বজায় রাখতে উৎসাহিত করতে পারে। আপনি আপনার লক্ষ্য এবং ঝুঁকি সহনশীলতার সাথে সামঞ্জস্যপূর্ণ আর্থিক উপকরণগুলিতে বিনিয়োগের কথাও বিবেচনা করতে পারেন। যাই হোক, নিশ্চিত করুন যে আপনি কোনো উপকরণে আপনার অর্থ বিনিয়োগ করার আগে পুঙ্খানুপুঙ্খ গবেষণা করেন। এমন অনেকগুলি সরঞ্জাম রয়েছে যা আপনাকে আপনার সম্পদ সংরক্ষণ এবং বৃদ্ধি করতে সহায়তা করতে পারে, তাই বুদ্ধিমানের সাথে চয়ন করুন। তো এই ছিল আজকের আর্থিক উন্নতির জন্য কিছু মূল্যবান tips. যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।